কণ্ঠে দাও মা বিদ্যার বার, যাবজ্জীবন তাবৎ থাকো। হাটের দই চাটের খই, আষ্টের মা সরস্বতী যাইবেন কই? নম সরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। উঠেন। দিদি, আপনার কাছে তো আছে, দিয়ে দেন পেছনে। যারা পেছনে পান না এখানে আছে।
মন্ত্র বলবো তো, মন্ত্র বলবো। থাক, আগে মুখে দিয়ে লাইছি। আমিও দিয়ে দিছি। দে
তো পুষ্প বসন্ত ভো ভয়ঞ্চ সচন্দন রোগ সুখ বিনাশয় সুখ সম্পত্তি হেতবে। প্রণাম করে খেয়ে ফেলেন।
খেয়ে ফেলো বাইকো।
আরতির আয়োজনটা রেডি করে দেন।
এটা তো আমের মুকুল না, এটা জানি কি কি ফুলের জানি।
না, ঠিক আছে।
যুক্তি লাগবে না,
আরে এটাই আমের মুকুল করে খাইলাম, মন্ত্র তো হইছে।
আমার মুকুল আমি দেখছি তো তোমার কপালে যে কলম লাগছে না, তুমি যে লাগাইতেছো দেখতেছি।
থাক, কিচ্ছু হইব না।
বাকি আছে।
এগুলো কিছু না।
না না না, ঠিক আছে, আমি বলছি।
আরে তোমার কি কইছে? তোমার সুন্দর লাগতো, এটা সুন্দর লাগতেছে রে, কি বুঝবো?
সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী ভদ্রকাল্য নমনিত্যং সরস্বতী নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী নমো নম। আবার বলেন নমো।
আমি উঠে এলাম।
সিরিয়াসলি ভালো আছো? হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ, ভালো আছি।
কিরে ঋত্বিক, কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে? এতটা এ ওর পেটের কাঁঠাল রেখে দিয়েছে।
আগে ফোনটা দিয়ে আমার মায়ের সামনে একটা।
কাকা তাহলে সন্ধ্যাবেলা আসবে, সন্ধ্যাবেলা অনেকে আসবে, একটু পিঠা উৎসব থাকবে। আপনি কালকেও আবার হচ্ছে একটু সাংস্কৃতিক সন্ধ্যা থাকবে। পরশুদিনে খোলা, আপনি যেদিন মন চায়। বাবা কিন্তু দেখতেছে, আমার কিন্তু ফাড়কে যে তোর কাকার ধরে নিয়ে যাচ্ছে। ঠিক আছে কাকা, নমস্কার, ভালো থাকবেন। কাকা একটু প্রসাদ নেন না কাকা। ঠিক আছে কাকা।
ভালো আছে।
দুইবার হয়ে গেছে। ইয়া হোম শপ খুলছে কিনা দেখ, স্টিকি প্যাড আনতে হবে। আমি দাঁড়াচ্ছি, আমি দাঁড়াচ্ছি, তুই নিয়ে আয়। হোম শপে পাবি, বুঝছস তো? স্টিকি প্যাড নে। এই যে এগুলা মানুষদের নিচ্ছে তো, তুই নিয়ে আয়, যা তুই নিয়ে আয়। হ্যাঁ? এই, থাক।
রনক ভাইকে দেখবো।